বিমুক্ত কর্মঙ্গলা উত্তমং গতি প্রাপ্রণতি যক্ষন্তি ন তং কলৌ জনা। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাধা মাধব মিলিত তনু পরম করুণা বরুণালয় কলিযুগ জীবের একমাত্র আশ্রয় গতি পরম কারুণ্য ঘন প্রেম ঘন শ্রী বিগ্রহ শ্রী শ্রী গৌর নিত্যানন্দের অপর অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অপর করুণায় ভক্ত গৃহ শ্রী অঙ্গনে প্রয়াত পিতামাতা পারলৌকিক মহাকল্যাণার্থে আজকের এই সুমঙ্গল মাঙ্গলিক ভক্তিযজ্ঞের জ্ঞানযজ্ঞের পরম আয়োজন। এই পরম আয়োজনে শ্রী হরিকথা সেবার পূর্বে শুভারম্ভে অস্মাদীয় পরম আরাধ্য শ্রী শ্রীল গুরুপাদ পদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। সমাগত সজ্জন সাধুজন মহজ্জন ভক্তজন সুশীলা কল্যাণিয়া শ্রদ্ধাশীলা ধর্মশীলা মাতৃমণ্ডলী সমাগত সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। জন্নাম ধ্যেয়ং ম্রিয়মাণ আতুর পতন স্খলন বা বিবশ গৃহ্ণান পমান বিমুক্ত কর্মাঙ্গল উত্তমং গতি প্রাপ্রণতি যক্ষন্তি ন তং কলৌ জনা। শাস্ত্র বলেন, আসন্ন মরণ আতুর পতিত স্খলিত ব্যক্তিও বিবশ দশায় যার নাম উচ্চারণ করলে অনাদি কর্মবন্ধন বিমুক্ত হয়ে উত্তম গতি প্রাপ্ত হন। কলিযুগে সেই হরিনাম সংকীর্তন দ্বারা কে না ভগবানকে অর্চন করবে, সেবা করবে।
দেখুন, ভগবানের চারটি রূপ, চারটি তত্ত্ব, নাম, রূপ, লীলা, ধাম। একই পূর্ণ ব্রহ্ম শাশ্বত ভগবানের চার তার তত্ত্ব। কি কি বলা হলো? নাম, রূপ, গুণ বা তার গুণগাথা বা তার ধাম। চারটি তত্ত্ব অভিন্ন। যে সাধকের সংস্কার বা অভিরুচি যেমন, তিনি এই চারটির মধ্যে যে কোনো একটি যদি শরণ গ্রহণ করেন, ব্যাকুল চিত্তে শ্রদ্ধালু হয়ে, তবে তিনি ভগবত কৃপা বা প্রেম ভক্তি লাভে ভগবত দর্শনে ধন্যাতি ধন্য হবেন। নাম, রূপ, গুণ, গুণ মানে লীলা বা ধাম। যার যেমন সংস্কার অনুযায়ী অভিরুচি, তিনি এই চারটি তত্ত্বের একটি আন্তরিকভাবে শ্রদ্ধালু হয়ে গ্রহণ করলে ভগবত প্রাপ্তি, প্রেম প্রাপ্তি, ভগবত দর্শন সম্ভব। এখন আমাদের যারা নামনিষ্ঠ নামসিদ্ধ মহাপুরুষগণ, যেমন তুলসীদাস গোস্বামী, ইনি বাল্মীকিজির অবতার বলা হয়। তুলসীদাস গোস্বামীকে প্রশ্ন করা হলো, আমাদের সাধকদের একটি রীতি হলো তার ভজন অনুভূতিটা, অনুভূতি পরম্পরাটা ব্যক্ত করেন না। মহাত্মা, সিদ্ধ মহাত্মাগণ, ভগবত প্রাপ্ত মহাপুরুষগণ তাদের ভজন অনুভূতিগুলো প্রায়শ ব্যক্ত করেন না। এরকম একটা পরম্পরা আমাদের বৈদিক সনাতন পদ্ধতিতে আছে। পৃথিবীতে ধামে বাস করা কত সিদ্ধ মহাত্মা আছে, ভগবান প্রাপ্ত মহাপুরুষ, কিন্তু নিজেকে প্রকাশ এবং কিসের দ্বারা তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছেন সেটাও প্রকাশ করেন না। তো তুলসীদাস গোস্বামীকে বলা হলো, এই যে নাম, রূপ, লীলা বা ধাম, এর মধ্যে কোন সাধনায় আপনি সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন, কোনটাকে বেছে নিয়েছেন?
তুলসীদাস গোস্বামী বলছেন, আমি ভগবান শঙ্করের নামে প্রতিজ্ঞা করছি যে নাম, রূপ, গুণ বা ধাম তত্ত্বের মধ্যে আমি শ্রী নামকেই আমার ভগবত প্রাপ্তির উপায় রূপে সর্বাত্ম রূপে গ্রহণ করেছি। নামকে। তো উনি ওনার শ্রী গুরু মহারাজজি এসেছেন। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, জয় রাধে। আমাদের খড়িঞ্চির রাধামাধব সেবাশ্রমের অধ্যক্ষ প্রাপ্ত হয়েছি, সেটা শ্রী নাম মহিমায়। দেখুন, পরম ব্রহ্ম বাবা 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 এই নিকুঞ্জদা আপনি এদিকে। একটি হলো নিরাকার নির্গুণ, আরেকটি সাকার সগুণ। তুলসীদাস গোস্বামী তার অনুভূতিতে বলছেন, নাম মহিমা ব্যক্ত করতে গিয়ে, সগুণ সাকার, নির্গুণ নিরাকার, তার মধ্যে আপনি কোনটিকে গ্রহণ করেছেন? খুব ধ্যান দিতে হবে। আমাদের সামনে যদি এই দ্বন্দ্ব উপস্থিত হয়, আপনি নিরাকারকে গুরুত্ব দেবেন? তত্ত্ব তো একই না? আপনি নির্গুণ নিরাকার না সাগুণ সকারকে গুরুত্ব দিয়েছেন? তুলসীদাস গোস্বামী বলছেন যে আমার সম্মুখে, আমার দুয়ারে দুজন মান্যবর সম্মানীয় অতিথি এসেছে, কি করব আমি? আমার দুয়ারে দুজন মান্যবর সম্মানীয় অতিথি এসেছেন, আমি কি করব? একজনকে ফিরিয়ে দেব, একজনকে ঘরের ভিতরে আহ্বান করব অভিনন্দন করে? বলল না, আমি দুইজনকেই গ্রহণ করে ঘরে আনব।
তো দুইজন অতিথি তো ঘরে এলো, কাকে কোথায় থাকতে দিবেন? সগুণ সাকার, নির্গুণ নিরাকার, কোথায় থাকতে দিবেন? তো বলছেন দেখুন, দুজন অতিথি আসবার মধ্যে তার মধ্যে আবার গৌণ বা মুখ্য বিচার হয়। সকলেই তো সমমর্যাদার নয়, সকল কি সমমর্যাদার? কিন্তু সগুণ সকার নির্গুণ নিরাকার আপনি কাকে গ্রহণ করেছেন জীবনে? তো বলেন দুইজন অতিথি আসলে আমি ফিরিয়ে দেব কেন? দুইজনকেই আমি গ্রহণ করেছি। বললেন দুইজনকে গ্রহণ করে যদি বিচার করা হয় কাকে কোথায় রেখেছেন? তো বলছেন একজনকে রেখেছি হৃদয়ে। হৃদয়ে কাকে রাখলাম? নির্গুণ নিরাকারকে। কারণ আমাদের হৃদয়ে যে পরমাত্মা স্বরূপ আছে তিনি নির্গুণ নিরাকার। বলে আরেকজনকে, আমি আমার নয়নে রাখলাম। সগুণ সাকারকে আমি নয়নে রাখলাম। আর আমাদের হৃদয়ে রয়েছেই তো নির্গুণ নিরাকার পরমাত্মা রূপী। সুবিধা হলো একজনকে ফিরিয়ে দিও না, একজনকে হৃদয়ে রাখো, একজনকে নয়নের মধ্যে রাখো। তো নির্গুণ নিরাকার সগুণ সাকারকে দুজনকে স্থান দিলেন এবং বললেন এই নির্গুণ নিরাকার সগুণ সাকার পরম ব্রহ্মের থেকে আমি আর একজনকে গুরুত্ব বেশি দেই। এরপরে আবার তৃতীয় জনকে, হয়তো নির্গুণ নিরাকার নালে সগুণ সাকার, তাহলে দ্বিতীয় জনকে গুরুত্ব দেই। বললেন হ্যাঁ, তৃতীয় জন হলো রাম নাম। আমার কাছে নির্গুণ নিরাকার পরম ব্রহ্ম সগুণ সাকার পরম ব্রহ্মের থেকে আমার কাছে মনে হয়েছে এই দুই অক্ষরযুক্ত রাম বা ভগবানের নাম, এটাই আমার কাছে অতীব প্রিয় এবং মহাত্মতম। কি উপলব্ধি ওনার! সগুণ সাকার নির্গুণ নিরাকারের থেকে উনি নামকে, ভগবানের দিব্য নামকে উনি বেশি প্রাধান্য দিয়েছেন। কেন দিয়েছেন? বলে দেখুন, সীতা মায়ের ধনুভঙ্গ যজ্ঞে বিশ্বামিত্রের সাথে রাম লক্ষ্মণ যখন গেলেন, তখন জনকপুরীর যে সৌন্দর্য, কারণ সাক্ষাৎ ভক্তি দেবী হ্লাদিনী শক্তি সীতা মা সেখানে, সাক্ষাৎ হ্লাদিনী শক্তি সীতা ভক্তি স্বরূপিণী সেখানে। এই জন্য সেই জায়গা যেখানে ভক্তি সেখানে সৌন্দর্য মাধুর্য এর পরাকাষ্ঠা। তো রামচন্দ্র ভগবান তিনি পুষ্পবাটিকায় পরিভ্রমণ করছেন, ফুলের বাগানে পুষ্পবাটিকা। ভক্তি স্বরূপিণী সীতা ঠাকুরানী তিনি সখীদের নিয়ে ওই পুষ্পবাটিকায় ঘুরে বেড়াচ্ছেন, ফুল তুলছেন, মা ভবানীর পূজা, মা পার্বতীর পূজা করবে বলে। আচ্ছা, রামও পুষ্পবাটিকায়, অর্থাৎ ভক্তি স্বরূপ সীতা মা পুষ্পবাটিকায়, আর ভক্তির আর এক পূর্ণ স্বরূপ পূর্ণ ব্রহ্ম ভগবানও পুষ্পবাটিকায়, একে অপরকে দেখতে পাচ্ছে না কেন? না দেখার কারণ হলো ফুলের বাগানটা আড়াল হয়ে আছে। ঠিক আমাদের ভিতরে স্বরূপ বৃত্তি ভক্তি আর ভগবানও আছে, শুধু দেখা যাচ্ছে না, মাঝখানে মায়ারূপ বাগানটা, মায়ারূপ আচ্ছাদনটা রয়ে গেছে। ভগবান আমার নিকটেই, কিন্তু মায়া মাঝখানের এই যে পুষ্পবাটিকা, ফুলের যে বাগানটা, ওটাই প্রভুর সাথে ভক্তির একটা অন্তরাল সৃষ্টি করেছে। তো বলছেন ভগবান সর্বত্র আছে, পুষ্পবাটিকায় আছে, কিন্তু সখীগণ রঘুপতি রাঘবেন্দ্রকে কেন দেখতে পাচ্ছেন না? আমরাও আছি তার নিকটে, জগৎ ব্যাপিত তিনি, সর্বং খলিদং ব্রহ্ম তিনি, যাহা যাহা নেত্র পরে তাহা কৃষ্ণ স্ফুরে তো তিনি, দেখতে পাচ্ছি না কেন? বলে আমাদের মাঝে এই মায়া আছে। আচ্ছা, এখন সীতা ভক্তি স্বরূপিণী, উনি চোখ বন্ধ করে মাঝে মাঝে প্রভু রামের চিন্তা করছেন, ধ্যান করছেন, আবার চোখ খুলছেন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন হলো, হৃদয়ে নির্গুণ নিরাকারকে আর চোখে ভগবানকে, এর মধ্যে আমার প্রাপ্তি বেশি কোনটি?
তার মানে হৃদয়স্থ পরমাত্মা নির্গুণ পরমব্রহ্মকে দেখতে গেলে আপনাকে চোখ বন্ধ করতে হবে, ধ্যান করতে হবে। চোখ মুদ্রিত না করলে ভেতরের দিকে দৃষ্টি যাবে না, নির্গুণকে দেখা যাবে না। আর বাইরে যারা সগুণ পরমব্রহ্ম সচ্চিদানন্দ আছে তাকে দেখতে গেলে চোখ খুলতে হবে, নাহলে বাইরের ভগবানকে, বিগ্রহরূপী ভগবানকে আমি দেখতে পাবো না। এখন কোনটা সার্থকতা? চোখ বন্ধ করে কি সবসময় থাকি আমরা? থাকা সম্ভব কি? বেশিক্ষণ খোলা থাকেই তো চোখ, এই তো। তাহলে চোখ খুলে বাইরে ভগবানকে সর্বত দেখাই হলো লাভ বেশি, কারণ আমরা চোখ মুদ্রিত করে থাকতে পারি না। তো হৃদয়ে চোখ মুদ্রিত করে, আঁখি মুদ্রিত করে ধ্যানের দ্বারা যে ভগবানকে শুধু আমিই দেখি, আর বাইরে সচ্চিদানন্দ ভগবান যখন দাঁড়িয়ে থাকেন তখন শুধু কি আমি দেখি? জগৎ দেখে, জীব দেখে। এই জন্য ভগবান হৃদয় থেকেও জগৎ কল্যাণের জন্য, ভক্তের ভক্তির অনুভবের রস আস্বাদনের জন্য বাইরে রূপ নিয়ে নেন। এই জন্য শুধু হৃদয়ে যারা ভগবানকে দেখে নির্গুণ নিরাকার, তাদের পরিপূর্ণতা হয় বটে, কিন্তু তাদের নিজ কল্যাণ হয়। কিন্তু ভক্ত যখন হৃদয়ের ভগবানকে বাইরে প্রকট করে সর্বত নয়ন সমকে দেখতে থাকে, তখনই তার সার্থকতা। আমার সাথে সাথে সকলেই দেখছে ভগবান সর্বত্র আছে। যেমন পুষ্পবাটিকায় রাঘবেন্দ্র রামচন্দ্র মা জানকী সখীগণ আছে, মাঝখানে পর্দাটা, ফুলের কাননটা, পুষ্প বাটিকাটা মায়া হয়ে দিচ্ছে। এই জন্য না কি প্রয়োজন জানেন? আচ্ছা, ওই পুষ্প বাটিকা থাকবে, কিন্তু ভগবানকে দর্শন করা যাবে যদি পুষ্প বাটিকার লতা পাতাগুলো আচ্ছাদনটা একটু সরিয়ে দেখা যায়। ওটা কেটে ফেলার দরকার নেই, ওটা নষ্ট করার দরকার নেই। কি করতে হবে? পুষ্পবাটিকার পত্র পুষ্প আচ্ছাদনটা একটু অর্গল করতে হবে, একটু খুলে দিতে হবে, তাহলে দেখা যাবে। খুলবেটাকে বললেন ভগবান আছে, তুমিও আছো, মাঝখানে ভগবানের দর্শনের জন্য মায়ার পর্দাটা একটু সরিয়ে দেওয়ার দায়িত্বটা ভগবানের, তোমার না, শ্রী গুরু মহারাজের, শ্রী গুরুদেবেরই।
এই জন্য সাক্ষাৎ ভগবানের কৃপা বা উপলব্ধি করতে গেলে এখানে গুরু কৃপায় অগ্রগণ্য, শ্রী গুরু কৃপা। আচ্ছা, ভগবান আমাকে কৃপা করতে চান, ভগবান আমার হৃদয়ে রয়েছে, আমিও ভগবানকে চাই, বাধাটা কোথায়? তৃতীয় আমার আর ভগবানের মাঝে গুরুকে আনা কেন? শ্রী গুরুদেবকে এখানে আনা কেন? বললেন আনা এই জন্যই, পুষ্প বাটিকার ওই লতাপাতা আচ্ছাদনটা সরিয়ে সাক্ষাৎ করিয়ে দেবেন, মায়ার পর্দাটা সরিয়ে দেবেন শ্রী গুরু মহারাজ। তিনি ভাস্কর স্বরূপ, বস্তু ধর্মকে প্রকাশ করেন, জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে আবৃত মায়াটাকে তিনি সরিয়ে প্রকাশ ধর্মী জ্ঞানালোকে, দিব্য ভজন আলোকে ভগবানকে দর্শন করান। এখন সীতামা দর্শন করলেন, একটু পাতাগুলি সরিয়ে জীবকে সংকেত দিলেন, ভক্তি স্বরূপ ভগবানের কৃপা স্বরূপ শ্রী গুরুমূর্তি, তিনি প্রেমমূর্তি, ভক্তিমূর্তি। সীতামা সখীদের সুযোগ করে দিয়ে বললেন, এই বাটিকার পত্র পুষ্পগুলো একটু উন্মুক্ত করে দেখো। এখানে শ্রী গুরুদেবই ভগবানকে সাক্ষাৎ করাবার একমাত্র কারণ। তো তুলসীদাস গোস্বামী বলছেন, একজনকে হৃদয়ে স্থান দিয়েছি আর একজনকে চোখে, দুই অতিথিকেই আমি গ্রহণ করেছি, কিন্তু মাঝখানে আমি নির্গুণ নিরাকারের মধ্যে আমার মনে হয়েছে তার এই নামই আমার কাছে শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ ব্যাখ্যা দিচ্ছেন, অপূর্ব দৃষ্টান্ত দিচ্ছেন। আচ্ছা, মানুষ সবসময় মূল্যবান জিনিসটা মাঝখানে রাখে। ধরুন কিছু সোনা মুক্তা রাখবে, তো বাক্সের দুটো পার্ট আছে, একটা নিচের পার্ট, একটা উপরের ঢাকনা, এই তো মূল্যবান জিনিসটা কোথায় রাখে? মাঝখানে। তেমনি কাপড়ের মধ্যে কোনো মূল্যবান জিনিস রাখতে গেলে কাপড়ের ভাঁজের মধ্যে ওইটা রেখে দেয়। জয় রাধে। কাপড়ের ভাঁজের মধ্যেই ওটা রেখে দেয়। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরিবল, জয় রাধে, জয় গৌর সুন্দর।
ভগবানের উপর ভরসা রাখুন। আমরা এর মধ্যে দিয়েই হরিকথা, মানসিক ব্যস্ততার কারণ নেই। ভগবান যা করেন তাই মেনে নেওয়াই হলো আমাদের শাস্ত্রের আজ্ঞা, গুরু আজ্ঞা। এখানে ধ্যান দিন একটু, কাপড়ের ভাঁজের মধ্যেই তো রাখে। তুলসীদাস গোস্বামী বলছেন, নয়নে রেখেছি সগুণ সাকার ভগবানকে, আর হৃদয়ে রেখেছি নির্গুণ নিরাকার ভগবানকে। কিন্তু সগুণ নির্গুণের থেকে মহিমাপূর্ণ দিয়েছে আমি নামকে, সেই নামটা রেখেছি মাঝখানে, অর্থাৎ জিহ্বায়, চক্ষু এবং হৃদয়ের জিহ্বায়, জিহ্বাতে আমি নামটা রেখেছি। বলি সার্থকতা কি? আচ্ছা, রাত নামলে ঘরে প্রদীপ জ্বাললে আলোটা বাইরে আসবে তো দেয়াল ভেদ করে, আর যদি বাইরে আলো জ্বালেন ঘরের ভেতরে আলো প্রকাশ হবে কি? কিন্তু এমন একটি জায়গা আছে যেখানে প্রদীপটি রাখলে ঘর এবং বাইরের দু জায়গায় আলোকিত হবে। কোন সে জায়গাটা? চৌকাঠে। তুলসীদাস গোস্বামী বলছেন, আমি নয়নে রেখেছি সগুণ সচ্চিদানন্দকে, হৃদয়ে রেখেছি নির্গুণ নিরাকারকে, আর তার অতি মহিমাপূর্ণ নামকে রেখেছি মাঝখানে। মাঝখানেই তো মূল্যবান বস্তুটি থাকে। আর প্রদীপটা জ্বালিয়েছি আমি জিহ্বায়, নামের প্রদীপ, যাতে ভেতরটা বাইরেটা দুটোই দর্শন করে ধন্য হয়, দুটোই দর্শন হয়, দুটোকেই রেখেছি। কি অদ্ভুত অনুভূতি। এই জন্য সগুণ সকার নিরাকার ব্রহ্মের থেকে জিহ্বায় ভগবানের নামকে রাখা মানে বস্তু তত্ত্বকে রাজখানে রাখা। এই যে মালাটা গাঁথা হয়েছে দেখুন, এখানে কি দেওয়া হয়েছে, এই বিনতে একটা গোবিন্দের গলে যে মালা, বৈজয়ন্তী মালা, সেখানে একটা স্থূল কদম্ব দেওয়া, স্থূল কদম্ব দেওয়া। যেমন সোনার একটা চেন, তার মধ্যে একটা লকেটটা মাঝখানে থাকে। মানুষের দৃষ্টি কোন দিকে যায় প্রথমে? লকেটের দিকে। দুটো হার দুই পাশে নেমে এসেছে, কিন্তু লকেটটা মাঝখানে। উনি বলছেন ভগবান নিরাকার সগুণ সাকার হোক, কিন্তু আমি লকেটের মাঝখানে হীরা রূপে মাঝখানে জিহ্বায় ভগবানের নামকে রেখেছি, যেটা মহামূল্যবান, শোভা বাড়িয়ে দিয়েছে, হারের শোভাটা বাড়িয়ে দিয়েছে। এই জন্য জিহ্বায় নামটাকে রাখবার কথা বলা হয়েছে। এ নিয়ে বিতর্কের কিছু নেই, সগুণ সাকার নিরাকার, তুমি মাঝখানে নামটাকে রাখো। নামের মহিমা তিনি ব্যক্ত করেছেন, মাঝখানে নামটাকে রাখো।